আজ অন্তিম পর্ব। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র কাজ করতে করতে খুঁজে বার করেছিলেন রেডিও নাটকের নিজস্ব ভাষা। কেমন করে পাতা উল্টালে পাতা উল্টানোর আওয়াজ শোনা যাবে না, সংলাপ বলার সময় কেমন করে চোরা দম নিতে হয়, কেবল কণ্ঠস্বর দিয়ে রাগ, দুঃখ, ভালোবাসা সমস্তই প্রকাশ করতে হয় কেমনভাবে, পরিস্থিতির প্রয়োজনে কেমন করে মাইক্রোফোন থেকে দূরে গিয়ে সংলাপ বলতে হয়, আরও খুঁটিনাটি সবটাই আয়ত্ত করেছিলেন তিনি। নিজে আয়ত্ত করার পাশাপাশি সকলকে শিক্ষা দেওয়াতে তাঁর কোনো ক্লান্তি ছিল না। উনিশশো একত্রিশ সালের আটই মে বেতারে অভিনীত হল দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটক। তিনি ছিলেন ঔরঙ্গজেবের ভূমিকায়। রেডিওতে তাঁর হাত থেকেই তৈরি হয়েছে দ্বিজেন্দ্রলাল রায়ের চন্দ্রগুপ্ত, শচীন সেনগুপ্তের প্রলয়, গিরিশচন্দ্র ঘোষের প্রফুল্লর মতো নাটক। সব কাজেই তিনি নিখুঁতভাবে সম্পাদনা করতেন। উনিশশো সাঁইত্রিশ সালে পেশাদার রঙ্গমঞ্চে পরিচালক হিসেবে বীরেন্দ্রকৃষ্ণ কাজ শুরু করেন। তার প্রথম পরিচালিত নাটক অভিষেক রংমহলে মঞ্চস্থ হয়। এরপর শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের দুটি নাটক ডিটেকটিভ ও বন্ধু পরপর পরিচালনা করেন রংমহলে। বেতারে অভিনয় করলেও মঞ্চে তিনি অভিনয় করেননি। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট রবীন্দ্রনাথের শেষ যাত্রার ধারা বিবরণী দিয়েছিলেন তিনি। একইভাবে উত্তম কুমারের শেষ যাত্রার ধারা বিবরণীও দিয়েছিলেন তিনি। উনিশশো ছিয়াত্তর সালে আকাশবাণী কর্তৃপক্ষ ঠিক করলেন চিরাচরিত মহিষাসুরমর্দিনী বীরেন্দ্রকৃষ্ণর বদলে উত্তম কুমারকে দিয়ে করাবেন। বাদ পড়লেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। সেই অনুষ্ঠান চরম ব্যর্থ হল। বেতার অফিস ভাঙচুর হয়েছিল। শেষ পর্যন্ত বহু মানুষের চাহিদায় সে বছরই ষষ্ঠীর দিন আবার বীরেন্দ্রকৃষ্ণর মহিষাসুরমর্দিনী সম্প্রচার করা হয়। কোনো ক্ষোভ বা অভিমান তিনি মনে রাখেননি। বীরেন্দ্রকৃষ্ণের জীবনের শেষ সময়টা মোটেই সুখকর ছিল না। স্টাফ আর্টিস্ট হয়েই অবসর নিয়েছিলেন তিনি, ফলে পেনশন জোটেনি। অবসরের পরে শেষ পর্যন্ত মহাভারতের কথা বলার জন্য সামান্য টাকা পেতেন। ক্রমশ স্মৃতিভ্রংশ হয়ে আসছিল, তাই সেই অনুষ্ঠানও চালানো যায়নি। শেষ পর্যন্ত অর্থাভাব মেটাতে পাড়ায় পাড়ায় অনুষ্ঠান উদ্বোধন করে বেড়াতেন তিনি। অবসর নেওয়ার পর একদিন আকাশবাণীতে একটি দরকারে এসেছিলেন তিনি, কিন্তু ঢুকতে গিয়ে বাধা পেলেন। সিকিউরিটি গার্ড তার কাছে পাস চেয়েছিলেন। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জীবনী নিয়ে নির্মিত হয়েছে মহালয়া নামে চলচ্চিত্র। আজও মহালয়ার সকালে তাঁর মহিষাসুরমর্দিনী অনুষ্ঠানটি বেতারে শোনানো হয়। উনিশশো একানব্বই সালের তেসরা নভেম্বর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মৃত্যু হয়। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।